দেখো বন্ধুরা, বাইরে এখন বৃষ্টি পড়ছে, দেখছো? এখন কটা বাজে জানো? দাঁড়াও তোমাদের আগে দেখিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো সামনেটাতে ভেজা ভেজা ভালোই বৃষ্টি পড়ছে, সারা রাত্রির বৃষ্টি হয়েছে। এইদিকে দেখো, দেখছো অন্ধকার, এখনো আলো হয়নি, কিন্তু বাজে কটা চলো তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর এখন আমি উঠে পড়েছি জানো তো। দেখো চলো তোমাদেরকে দেখাই এখন কটা বাজে। এই দেখো, দেখো বাজে এখন পাঁচটা, পাঁচটাও পুরো বাজেনি, দেখছো পাঁচটা বাজতে পাঁচ, তার মধ্যেই আকাশ এখন এই সময় আকাশ একদম ঘন কালো অন্ধকার হয়ে রয়েছে।
দেখো আগে ঘুম থেকে উঠেই না আমি বারান্দায় চলে যাই জানো তো, ওয়েদারটা দেখতে যে কেমন আছে, তারপরে ঘরে এসে আমি ব্রাশ করি। আর তার সাথে সাথে যখনই ওয়েদারটা দেখতে যাই, ফার্স্ট ওয়েদারটা কিন্তু আমি তোমাদের সাথেই শেয়ার করি। তো চলো দাঁত টাত মাজা হয়ে গেলে কাজে লেগে পড়ি, মেয়েদের নিত্য নৈমিত্তিক সংসারের কাজ। আর এখন আমি বসিয়ে দিয়েছি দেখো প্রেশারে একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কেন ছেলে যাবে তো তাড়া আছে।
ফুল তোলা দেখো বৃষ্টির মধ্যে কমপ্লিট হয়ে গেল। খুব একটা বেশি ফুল আজকে হয়নি। আসলে আমি না দেখেছি যে বৃষ্টি যখন হয় তখন না ফুল ভীষণ কম হয়, কুড়ি সব ঝরে পড়ে যায় জানো তো বৃষ্টির ঝাপটে। যে কটা হয়েছে সে কটাই তুলে নিলাম।
এইবার চলে এলাম দেখো ঠাকুর ঘর পরিষ্কার করতে। আগে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেবো। আজকে ঠাকুর ঘর পরিষ্কার করার আগেই আমি রান্নাঘরের কাজ একটু আলু সেদ্ধ বসিয়ে দিলাম, কেন ছেলে বেরোবে সেই জন্যে তাড়া আছে, তো ওইটা বসিয়ে দিয়ে এখানে আমি ঠাকুর ঘরের কাজ করলাম, ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আর এখন দেখো বাজে হলো পাঁচটা চল্লিশও হয়নি।
এই দেখো বসিয়ে দিলাম চায়ের জল।
আর অনেকক্ষণ উঠলে কি হয় বলো তো, কিছুক্ষণ কাজ করার পরে ক্লান্ত এসে যায়, সেই জন্য একটু চা বসিয়ে দিলাম, একটু চা খেয়ে নেব। আর দেখো এদিকে চাটা বসিয়ে আবারও দেখতে আসলাম বাইরের ওয়েদারটা যে কেমন হয়েছে। দেখি না একটু একটু করে মানে আলো ফুটছে, যতটা অন্ধকার ছিল পাঁচটা চল্লিশ এখন বাজে ততটা অন্ধকার নেই, কিন্তু সাড়ে চারটের সময় যখন আমি উঠেছিলাম তোমাদেরকে তো দেখালাম প্রচুর অন্ধকার ছিল। আর এই দেখো এখানটায় তো জল পড়ে, আর যে দেখে এসে এবার আমি দেখো রাত্রিরে যে বাসনগুলো মেজে রাখি সেগুলোকে গুছিয়ে নিলাম। আর এই দেখো চাটা নাবিয়ে নিয়ে আমি বসিয়ে দিলাম ডাল সেদ্ধ। কেন বললাম না ছেলে বেরোবে, আর এদিকে ডাল সেদ্ধটা বসিয়ে আমি চা বিস্কুট নিয়ে চলে গেলাম। আর ওদিকে গ্যাসে বসিয়ে দিলাম দেখো এটা কচু সেদ্ধ করে নিলাম। কেন বলো তো, কচুর তরকারি খেতে কিন্তু আমাদের দুজনেরই যা দারুণ লাগে, দিদিভাইও ভালোবাসে, তো সেই জন্যে। আর এদিকে চাটা খেয়ে নিয়ে কুমড়ো ছিল, আলু ছিল আর উচ্ছে ছিল জানো তো, সেগুলো নিয়ে বসে পড়লাম। কুমড়ো আলু দিয়ে একটা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ছক্কা বানাবো রুটি খাওয়ার জন্য টিফিনে। আর এদিকে উচ্ছেটা ছিল, উচ্ছেটাকে ভাজা করব, সেই জন্যে এগুলোকে সব একসাথে নিয়ে বসে কেটে নিলাম। আর এদিকে কুমড়ো আলুটা আমি দেখো ভা কেটে নিয়েছিলাম, সেইটাকে কড়ায় তুলে দিলাম ছেঁচকি করার জন্য, কেন ওরা টিফিনে নিয়ে যাবে। আর এদিকে দেখো ইন্ডাকশানে যেহেতু গা ডালটা বসিয়েছিলাম, কাজ করতে করতে এদিকে ডালটাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে উচ্ছে আলুর চচ্চড়িটাও, উচ্ছে না সরি কুমড়ো আলুর ছক্কাটাও দেখো রেডি হয়ে গেল। আর ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা তো আমি একটা ফুট দিয়ে রেখে দিই, আর আলু সেদ্ধটা নাবিয়ে দেখো গরম গরম একটু চটকে না নিলে কি হয় বলো তো, পরে না কেমন যেন হয়ে যায়, তো সেই জন্যে চটকে নিলাম। আর এদিকে রুটিটাও কচুটা সেদ্ধ করে নিয়ে রুটিটাও করে একদম টিফিন বক্সে রাখ রেখে দিলাম। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে উচ্ছেটা কেটেছিলাম, আর উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। আর এবারে বসিয়ে দেবো আমি কচুর তরকারি কালো জিরে ফোড়ন দিয়ে। এটাকেও কিন্তু আমি নিরামিষভাবেই করবো। আসলে কি বলো তো, পেঁয়াজ রসুনটা খুব একটা বেশি ব্যবহার করি না। আর এদিকে মা দাদা বলল যে আজকে একটু ডিমের কারি করতে, তো ডিমের কারি করে রেখেছিলাম। বাজারে গেছিলো আজ যেহেতু সেরমভাবে না মাছ পায়নি, তা দাদা বলল ঠিক আছে ডিমের ঝালই করে নাও। তো ডিমের ঝাল করে নেওয়ার পরে সব বাসন কোসন সব গ্যাস ট্যাস সব একদম পরিষ্কার করে মেজে নিলাম, আর বিছনাটাও তোলা হয়ে গেল। এইবারে দেখো আমি কোথায় এসেছি দেখছো, এই যে বাইরে কদিন আগে তোমাদের দেখিয়েছিলাম পরিষ্কার করেছিলাম, আবার সেই দেখো কত গাছ উঠে গেছে। এইসব গাছগুলো থাকলে কীরম দেখতে লাগে বলো তো, ভালো লাগে না চোখের সামনে। তো সেই জন্যে আজকে যেহেতু তাড়াতাড়ি হয়ে গেল, উঠেছিও তাড়াতাড়ি, তাই এগুলো সব একদম ছেঁটে ফেললাম। আর এগুলো বেলা হয়ে গেলে দেখবে অতিরিক্ত, তখন আর না করতে ইচ্ছা করে না। তো ওগুলো তুলে নিয়ে বা ঝাড় দিয়ে, আবার এখানটা তো শুধু ঝাড় দিলে হবে না, এখানটা আবার ঘষতেও হয়। তোমরা তো জানো যে কী পরিমাণ শ্যাতলা পড়ে। সব কাজ করে নিয়ে চলে এলাম পুজো করতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটার পাশে।